প্রবাসে থেকে ভোটের ব্যালট পেপার এসছে আমাদের 3-4 জনের আর কি, 5-7 জনের অ্যাপ্লাই করা হয়েছে অবশ্য, কিন্তু 5-7 জনের ভিতরে তো আপনার সবার একসঙ্গে আসেনি, এক দুদিনের এক পাশে। আপনার এখন এর ভিতরে কি আছে, আপনার মালয়েশিয়া আসছে, দেখছেন এদিকে বাংলাদেশ ইলেকশন কমিশনেরতে এই মালয়েশিয়া আসছে। হ্যাঁ, তো আছে 2-3 জনের আছে। আজকে একটু খুলে দেখবো কীরকম আসলে কি আছে এর ভিতরে। হ্যাঁ, ডাক বিভাগের ছবি দেখেন, যে আমাদের ইয়ে হয় না যে আপনার সেবা আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ। হ্যাঁ, আমাদের দেশে তো এর অবস্থা খুব ভয়াবহ। আপনার অন্যান্য দেশের সরকারিগুলো সব হলো ইয়ে হয়, বেশি জোরদার হয়, আর আমাদের দেশের সরকারিগুলো একেবারে ঘুম পড়ে, শুয়ে পড়ে। এর ভিতরে কিছু নেই। এর ভিতরে কি, এটা হলো পাঠাতে হবে আজকে পোস্টাল ব্যালট পেপার, এত পেপার অনুযায়ী, আর এই ঠিকানায় যাবে আর কি বাংলাদেশে। হ্যাঁ, মানে এই খামটা আপনার সেন্ড করতে হবে যে কোনো একটা পোস্ট অফিসের আপনার ইয়ে সহ দিতে হবে আর কি। হ্যাঁ, এইটা আছে যে গণভোটের পোস্টাল ব্যবহার, মানে গণভোটের যে একটা স্বীকৃতি হ্যাঁ অথবা না, এটা গড়ে 2টা 3টা পেপার আছে এর ভিতরে। আরেকটা আছে আপনার ভোটদাতার জন্য নির্দেশনাবলী, যে ভোট দেবে সব কিছু আছে এর ভিতরে, নির্বাচনী সব অনেকগুলো আছে। আপনি অপর পৃষ্ঠে দেখুন, আপনার এতে আইডি নম্বর দিয়ে ভোটদাতা কর্তৃক 2000 এত সাল, এগুলো সব পরিচয়পত্র। ভোটদাতার স্বয়ং স্বাক্ষরদানের অক্ষম হওয়ার ক্ষেত্রে, মানে এই নিচেরটা ফর্ম ফিল আপ করা লাগবে না, যদি অন্য কেউ না পারে যে আমারটা আমি পারতেছি না, আর একজন সব কিছু করে দিলে তার ক্ষেত্রে এটা করতে হবে আর কি। হ্যাঁ, যে এখানে লেখা আছে ভোটদাতা স্বয়ং স্বাক্ষরদানে অক্ষম হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য, মানে ভোট যে দেবে সে যদি সই করতে না পারে কিংবা লিখতে না পারে কিংবা পড়তে না পারে, আর একজনের সহযোগিতা নেয়, তখন তার জন্য এটা, তার যে লিখে দেবে, যে সব কিছু ঠিক করে দেবে, কেননা ভোট তো তার নিজস্ব, এই কারণে তার সে যেহেতু পারবে না, তার সাক্ষী থাকবে একজন, লিখে দেবে, তার নাম, জাতীয় পরিচয়পত্র, এটা লাগবে না সাধারণ যারা লিখতে পারে আর করতে পারে। ওকে, আসল ঘটনা আসি ব্যালট পেপার, যেটা আসল ঘটনা আসি ব্যালট পেপার, আপনার পোস্টাল ব্যালট পেপার এয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর ফর্ম 7 বিধি অনুযায়ী ফুলকপিতে শুরু করে আপনার হাত ঘড়ি পর্যন্ত আছে।
সব কিছু পাশে আছে। ওকে, এতগুলা ওরে আল্লাহ, পোস্টাল ব্যালট পেপার আপনার সব কিছু আছে, মানে যেটাতে আপনি ভোট দিতে পারবেন আর কি। এই একটি প্রতীকের বিপরীতে সঠিকভাবে টিক অথবা এক্স ক্রস চিহ্ন দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হবে আর কি। ওকে, সবশেষে এটা আপনার টিক চিহ্ন দেওয়ার পরে যে কোনো যেটা একটাই দেবেন আর কি। টিক চিহ্ন দেওয়ার পরে ভাঁজ করে আপনার প্রথমে করতে হবে যে, আর এটাতে হ্যাঁ না পূরণ করতে হবে, এটাতে হ্যাঁ না পূরণ করতে হবে। ওকে, একটা, দুইটা, আর একটা যে ফর্ম আছে এই ফর্মটা আপনার পূরণ করতে হবে। এই ফর্মটা ভোটদাতার জন্য নির্দেশনাবলী। এই ফর্মটা পূরণ করতে হবে। ফর্মটা পূরণ করে আপনার নাম্বার বসে এইভাবে ভাঁজ করে যেভাবে আছে এভাবে করার পরে আপনার প্রথমে সাদা খামের ভিতর ভরতে হবে। এই সাদা খামের ভিতরে একটা সাদা খাম আছে, এই গণভোটের ব্যালট পেপার। এই সাদা খাম ভরার পরে আপনি এই নীলে খামের ভিতর ভরে দেবেন, যেখানে বাংলাদেশের অ্যাড্রেস আছে ওই অফিসে চলে যাবে। নীলে খামের পাশে ডাক বিভাগে কোনো টাকা দেওয়া লাগবে না। এখানে দেখেন লেখা আছে reply paid response pay people Republic of Bangladesh. Okay, আসার সময়ও কোনো টাকা লাগেনি, কারণ আসার সময় এখানে লেখা আছে দেখেন post paid, postage pay Bangladesh election commission ballot paper. তো যেহেতু প্রথমে পাওয়ার পরে কিন্তু এখানে স্ক্যানটা করবেন। ওকে, স্ক্যান করার পরে আপনার ওইখানে লেখা আসবে আপনার আসন সংখ্যা, কে দাঁড়িয়েছে আপনার আসনে। তারপরে এই তিনটে পেপার, এই একটা দুইটা, আরে আপনার যেটা ভোট দেবেন সেটা তো এই তিনটা পেপার আপনার এই সাদা খামের ভিতর ভরবেন। এই যে সাদা খাম এর ভিতর ভরবেন। ভরার পরে এই টোটাল খামটা আপনার এই খামের ভিতর দেবেন। হ্যাঁ, এই খামের ভিতর দিলে আপনার জায়গায় চলে যাবে। ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।